আমরা একটা অ্যাঙ্গেল সেন্সর দেখতে পাচ্ছেন, এই যে চাইনিজ অ্যাঙ্গেল সেন্সর। এই অ্যাঙ্গেল সেন্সরটা আর কি ভালো আছে কিনা কিভাবে চেক করতে হয় সেই জন্য এই দিকটাতে একটু দেখান। এখানে আমরা এই সিরিজ লাইন দিয়ে টু টোয়েন্টি দিছি, এই যে পাওয়ার দিছি, এটা ফেজ, এখানে নিউট্রাল দেওয়া আছে, ফেজ নিউট্রাল। আর এটা হচ্ছে অ্যাঙ্গেল সেন্সরের আউটপুট, এটা পজিটিভ, এই এই ইয়েলোটা নেগেটিভ, এই দুটো লিমিটের, এটা এন এনও কানেকশন করা আছে। আর এই দিকটা আছে অ্যাঙ্গেল সেন্সরে চলে আসছে এই কেবলটা। আর এখানে যে একটা ডিপ সুইচের মতো দেখতে পাচ্ছেন, এই ডিপ সুইচটা হচ্ছে পজিটিভ এবং নেগেটিভ আর কি ইন্ডিকেটর। এখানে জিরো ভোল্ট লেখা আছে। এই দুটা দুই পাশে লিমিট, যখন এটা এইভাবে যাবে তখন এটা লিমিট পাবে, আবার এটা যদি ঘুরায় দেই তাহলে এটা লিমিট বন্ধ হয়ে যাবে, এই যে লিমিট কাট অফ হয়ে যায়। এটা কম বেশ করার জন্য আছে। আর এই দিকটাতেও সেম আর একটা ডিপ সুইচ আছে, এটাও যদি এভাবে ঘুরায় দেই তাহলে এটা বন্ধ হয়ে যাবে। এই যে এটা অফ হলো, এই অন হলো, এটা আর কি ইয়ার জন্য। কিন্তু এটা এভাবে যখন লিমিটটা পাবে অ্যাঙ্গেল ঘুরে যাওয়ার পরে তখন এটা লিমিটটা পাইলো, আর এদিকেও সেমভাবে এই পাইলো। এখন আমরা আসলে এটার মেইন আউটপুটটা আছে জিরো টু টেন ভোল্ট। এই টেন ভোল্টটা আসলে ঠিক আছে কিনা সেই জিনিসটা দেখার জন্য এখানে আমরা মাল্টিমিটারে ডিসি ভোল্টেজ সিলেক্ট করছি। ডিসি ভোল্টেজ সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে আউটপুট যাবে, সেই দুইটা নব আমরা ধরছি। এখন আমি অ্যাঙ্গেল সেন্সরটা আসলে
ভেরি করবেন।
ভেরি করে কিনা, ওই যে দেখতে পাচ্ছেন ভোল্টেজ আস্তে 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 এই যে বাড়ে কমে। আর এখন এখানে থ্রি ভোল্ট আছে, এই যে এই যে three point three, three point four, three point five, three point six, three point eight, three point nine, four, four point zero, এভাবে আস্তে আস্তে যত আমি ঘুরাবো তত বাড়বে। এই যে যার এবার কমতেছে ভোল্টেজটা, ভোল্টেজটা কমতেছে, আরও কমতেছে, আরও কমতেছে, এভাবে কমতে কমতে এভাবে বাড়বে।
দাঁড়ান।
আবার আমি যখন এখান থেকে আমার নিজস্ব অ্যাডজাস্টিংয়ের জন্য এখানে যে ভোল্টেজটা আছে এই এটা ফিক্সড রেখে এটা যদি এটা যদি কমায় ডাইনের দিকে কমে থ্রি ভোল্ট, এই যে এখানে দেখেন এখানে যে পয়েন্ট সিক্স আছে, পয়েন্ট সেভেন, ধরা হয় নাই তো রাকিব, ভালোভাবে ধরো।
হুম, ধরছি তো ভাই।
ওই যে এবার এবার ঠিক আছে। এবার দেখেন point four, three point
মাপতেছ?
জি স্যার,
six, three point,
ওইখানে ওইখানে ভোল্টেজ কম থাকবে না, মিডিয়াম
ঠিক আছে, মাপা হয়েছে স্যার একবার।
ঠিক আছে।
আর সাইনোসয়েডে থাকবে, মাইনাস ফাইভ ভোল্ট থাকবে, পজিটিভ ফাইভ ভোল্ট।
তো।